এই দেখো, এই সব এত সব বাজার, ঠিক আছে তো, সব তোমাদেরকে দেখাবো আমি একটা একটা করে বার করে। আর এই ব্যাগেই এত আছে, ঠিক আছে, এই ব্যাগেই এত আছে, ঠিক আছে, প্রচুর জিনিস আছে, তোমাদেরকে আমি সব দেখাবো, দাঁড়াও সব দেখাবো। এই দেখো আজকে তোমাদেরকে দেখাচ্ছি কত কত জিনিস কিনেছি। ফার্স্টে এই এটা মনে হয় বিশালের মনে হয়, দেখো তো, এই এই ব্যাগেরটা মনে হয়, এটা যত্ন করে রেখো। না না, এই ব্যাগে একটা আছে, এই যে একটা আছে, ঠিক আছে, এটা যত্ন করে রাখো।
ও ভালো কথা, সাড়ে চার কেটেছে, সাড়ে চার কেটেছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে কেটেছে। এই দেখো, এই একটা ব্যাগ, এটা দাদার জন্য, সাইডে সাইড ব্যাগ দাদার, ঠিক আছে।
সাড়ে কত?
একটা হলো এই যে এই একটা গেঞ্জি দাদার, পরে ভাঁজ করবো, এখন থাক।
এটা আজকে, এটা আজকে, এটা আগে।
আর হ্যাঁ রাখো, পরে দিচ্ছি। আর দাদার এই একটা গেঞ্জি, ঠিক আছে, এই একটা গেঞ্জি দাদার
আগের বিষয়
আছে, আগের বিশালের বিল আমার কাছে আছে, পেয়েছি ব্যাগের ভেতরে। এই একটা দাদার গেঞ্জি, ঠিক আছে, এই একটা দাদার গেঞ্জি, এই একটা দাদার গেঞ্জি, ঠিক আছে, এই একটা দাদার গেঞ্জি, ঠিক আছে। কটা গেঞ্জি হলো? ও এখানে একটা দুটো তিনটে, এই একটা দাদার গেঞ্জি, দাদার জন্য চারটে গেঞ্জি, ঠিক আছে, চারটে দাদার জন্য হয়ে গেল। দাদার ব্যাগ আর গেঞ্জি হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। এটা হচ্ছে হাফ প্যান্ট, ঠিক আছে, এটা হচ্ছে একটা হাফ প্যান্ট, ঠিক আছে, হলো হলো। ও এই একটা, এটা হচ্ছে দাদার জন্য full pant, jeans, cotton jeans, ঠিক আছে। সবাই বলবে হ্যাঁ আমাদের শপিংটা কেমন হয়েছে, বুঝলে? এটা দাদার প্যান্ট। আচ্ছা, আর এটা আর কি দেখাবো, দাদার এগুলো, এগুলো দেখার কিছু নেই। এবার আমারটা, ঠিক আছে। এবার দেখো, এই যে এই একটা জুতো কিনেছি আমি, ঠিক আছে, এই একটা জুতো, এটা আমার। আর হচ্ছে এটা এম বাজার থেকে এনেছি, এম বাজার থেকে এনেছি, এটা আমার প্যান্ট। বলবে কেমন হয়েছে, সবাই কমেন্টে জানাবে আমাকে কেমন হয়েছে, কেমন হয়েছে প্যান্টটা। এটা হচ্ছে ঢোলা প্যান্ট, দুপাশে পকেট আছে, এই যে দুপাশে পকেট আছে,
সামনের দিকে করো, সামনের দিকে।
দেখেছো? এটা আমার জন্য, দেখো আমার জন্য, ঠিক আছে, এটা আমার, এটা আমার জন্য, আমার জন্য এই একটা ব্ল্যাক কালার লেগিংস, একটা রেড কালারের লেগিংস, ঠিক আছে। আমার জন্য একটা ওড়না, ঠিক আছে। আচ্ছা, আমার জন্য এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, এটারও সেম, দু সাইডেই পকেট, ঠিক আছে? দু সাইডে পকেট আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা আমার জন্য। হুম, হলো। আর এখানে কিছু বিস্কিট আছে, আগারা বাগারা একদম বাগদম, ঠিক আছে? যাই হোক, সব বিস্কুট আরও আছে, বিস্কুট বিস্কুট, ঠিক আছে? যাক, হয়ে গেল। আরেকটা আছে, দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। আরেকটা আছে, এবার দেখো, এই যে টোপলাটা, এই একটা আমার প্যান্ট, ঠিক আছে? এই দেখো, এই একটা আমার প্যান্ট, এটাও সেম, দুদিকে পকেট, দুদিকে পকেট, দেখেছো? দুদিকে পকেট, দেখেছো? দুদিকে পকেট। এটা একটা আমার, ঠিক আছে? হলো। এই একটা আমার জন্য গেঞ্জি, এই একটা আমার গেঞ্জি, কেমন লাগছে? ভালো লাগছে দেখো তো। একটা আমার, আর একটা দেখাচ্ছি, এই একটা আমার গেঞ্জি। টেন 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 টেন, চলতি है क्या নসিবারা, চলতি है क्या নসিবারা। খুব খুশি, এত জিনিস পেয়েছি, ঠিক আছে? এটা আমার হলো। এইবার হলো মোজা, তিনটে মোজা আছে, ঠিক আছে? কম্বো প্যাক ছিল, একসাথে এনেছি। এটা হচ্ছে স্টিল উলটা, একটু কম দামে পেলাম তাই নিয়ে আসলাম, মানে এগুলো তো লাগে সব সময়, স্টিল উল। আর হচ্ছে চানাচুর, ভুজিয়া, ঠিক আছে, ঝুরি ভাজা, সব কিছু আছে, দেখেছো তো? এই হচ্ছে আমার ভিডিও, এখানটায় আমার ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে? তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর সবাই কিন্তু পুরোটা ভিডিও দেখবে, কেউ কিন্তু কেটে দেখবে না, প্লিজ।